Welcome welcome, সবাই কেমন আছো? আজকে বিভাসদা আমার সাথে ছিল, বিভাসদা বললো যাবো, তো শেষ মেশে আখতারের বাড়িতে আমরা পৌঁছে পৌঁছালাম। আখতারকে বলেছিলাম ওর নৌকোটা রেডি করে রাখতে, ওর ওর নৌকোতে আমরা সারাদিন ঘুরবো আর মাছ ধরবো। এটি আমাদের আজকে মেন লক্ষ্য ছিল। আর ইলিশ মাছ জঙ্গল নিয়ে অনেক কিছু ভিডিও আছে, তোমরা পুরো তিনটে থেকে চারটে এপিসোড হয়েছে, তোমরা পুরো এপিসোডগুলো দেখতে থাকো।
আজকে আক্তারের বাড়ি যাচ্ছি ফাইনালি। আগের সপ্তাহে যেতে পারিনি, বিভাসদা এসছে, বিভাসদা বলেছিল যে অনেকদিন যাইনি। এই এটিএম থেকে জাস্ট টাকা তুললাম, টাকা তুলে যাচ্ছি, ক্যানিংয়ে নেমে গেছি। আমার হালকা মনে হচ্ছে একটু ঠান্ডা লেগে গেছে, তো সঙ্গে দেখো ক্যানিং বাজারে ঢুকেছি। এখানে মাছের বাজারে একটু যাব, মাছের বাজারে গিয়ে বিভাসদা বলেছিল একটু ইলিশ মাছ কিনবে, তো জানি না ইলিশ মাছ পাবো কিনা, যদি ইলিশ মাছ পাওয়া যায় তো ভালো। তো সঙ্গে থেকো। বাজারে মোটামুটি ঢুকে গেছি। মাছের বাজারটা অ্যাকচুয়ালি ওদিকে মাছের বাজার আছে। কাটা ভোরবেলা মোটামুটি কমপ্লিট। এখানে চিংড়ি মাছ আছে। এটা কি, এটা বাগদা নাকি গলদা? বাগদা মাছ দেখে নাও। এটা কত করে? সাতশো টাকা বাগদা, ফাটাফাটি। আচ্ছা, ওদিকে ইলিশ মাছ পাবো?
তো আমরা বাজারে অলরেডি ঢুকে গেছিলাম। অ্যাকচুয়ালি কি ক্যানিং বাজারের মেন যেটা টাইমিং থাকে সেটা হচ্ছে ভোর তিনটে। ভোর তিনটের সময় মাছ আসে আর মেন মাছগুলো বিক্রি হয়ে বেরিয়ে যায়। এটা বেলার দিকে হালকা ছোটোখাটো একটা বাজার বসে, যেখান থেকে নমিনাল কিছু মাছ পাওয়া যায়। চিংড়ি মাছ থেকে শুরু করে সব রকম মিষ্টি জলের মাছ প্লাস নোনা জলেরও কিছু মাছ পাওয়া যায়। আর ক্যানিং বাজার ছাড়া আরও দু তিনটে বাজার আছে যেগুলো একটু দূরে। আর আমাদের হাতে টাইমিং খুব কম ছিল, গাড়ি আমাদের ধরতে হবে, কারণ অনেকটা পথ আছে, এক ঘন্টা থেকে দেড় ঘন্টার পথ আছে। তো আমাদের যেটা লক্ষ্য ছিল ইলিশ মাছ, তো সেই ইলিশ মাছের কাছেই আমরা চলে এসেছিলাম। ইলিশ মাছের প্রাইজিং শুনে মনে হলো খুব একটা কম না, ভালোই প্রাইজিং ছিল। আর মাছটা খুব বেশ টাটকা মাছ ছিল দেখে যা মনে হলো। তো আমরা দুটো ইলিশ নিয়ে নিয়েছিলাম, বাকি পুরো ভিডিওটা দেখতে থাকো।
কত দাম হচ্ছে?
চারটে বত্রিশ, তিনশো কুড়ি আর পঞ্চাশ চল্লিশ, তিনশো ষাট টাকা, তিনশো পঞ্চাশ টাকা দেবে।
তিনশো তিনশো পঁয়ত্রিশ,
তিনশো ষাট টাকা হচ্ছে, সাড়ে তিনশো টাকা দেবে।
তিনশো ষাট টাকা হচ্ছে,
হয়ে যাবে।
তো ইলিশ মাছ নেওয়া হয়ে গেছে।
দু এক টাকা দিকে চলছে। এখানে যেটা যেগুলো ইলিশ আছে, ইলিশ ইলিশ আছে।
মাছ আছে, আপনি দাম করছেন বাবা, এ মাছ আছে।
আর এখানে একদম ফাটাফাটি ইলিশ, কোনো কথা হবে না, ঠিক আছে?
মাছের যা পরিস্থিতি এখন মাছই নেই।
ফাটাফাটি।
আপনি নিরানব্বই টাকা বললে দিতে পারবো না। এটা সাতশো, এটা আটশো, এটা হাজার। আর কটা দিন যাক আপনি মাছই পাবেন না। আমি আপনাকে বলছি, আমি আপনাকে
আমার আমার ছেলে একটা দোকান দিয়ে নিয়ে গেছে, ও বলতো বুঝতে পারছি না।
আমি আপনাকে বলছি এটা আটশো, এটা সাতশো, এটা হাজার। মাছ খেয়ে আপনাকে আসতে হবে এবং ভালো বলতে হবে। আপনি আপনি এখানে বারো মাসে আমাকে পাবেন, আমাকে আপনি বারো মাস এখানেই পাবেন।
মাছ কাটার পর্ব চলছে, আমরা দুটো ইলিশ মাছ নিয়ে নিয়েছি, সঙ্গে থেকো।
ফিরে যাওয়া আমি বলি তুমি খুব খারাপ লেগে গেল।
তো মোটামুটি পৌঁছে গেছি, তোমরা দেখতে পারো একদম অনেক যুদ্ধ করে পৌঁছতে হয়েছে।
বিশেষ জিনিসটা তুমি আগেরবার ফিরে গেছো,
এগারোটা সাড়ে এগারোটা বাজে।
খুব খারাপ লেগে গেল।
আর সামনে আক্তার আছে, আক্তার যাচ্ছে গিয়ে। এই রাস্তাটা খুব সুন্দর লাগে, ওই জন্য আমি একটু এক্সপ্লোর করছি। খুব সুন্দর এই রাস্তাটা, এটা অন্ধকারে আরও ডেঞ্জার, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এই রাস্তাটা। এঁটেল মাটি প্রচণ্ড শক্ত। কি বলছে বল?
আগেরবার ফিরে ফিরে গেলে কেন?
হ্যাঁ,
শয়তান চক্করে ফিরে গেলে কেন?
তুই তো বললি মরা গো, বলছে মরা করনি দাদা, মাছ ফাছ পাবো না, ফালতু এসো না, নৌকো নামানো যাবে না, ঠিক আছে? আর আমি দোন কাঁধে দোন নিয়ে ঘুরছি ঘুরছি আর বঁড়শি নিয়ে ঘুরছি, আশিখানা নব্বইখানা বঁড়শি নিয়ে ঘুরছি।
দেখো আমি বলছি না, আমার বাড়িতে বোন বোনের শ্বশুর মারা গেলে সবাই চলে গেছিল, বাড়িতে কেউ ছিল না।
হ্যাঁ আমি জানি, আমাকে আমিনুল ফোন করেছিল।
এবার আমি আমি তো ছিলাম না, বুঝতে পেরেছো? এবার হঠাৎ হয়ে গেছে না তো ঠিক সময় হয়ে গেছে। হ্যাঁ।
দেখো তোমরা এই জায়গাটা দেখো, ফাটাফাটি জায়গা এই জায়গাটা, এই জায়গাটা দেখো, যেদিকে ঘুরবে পুকুর, শুধু পুকুর আর পুকুর। এই রাস্তাটা আমি চিনি, ওই জন্য এই যেখানটাই আসছি। সঙ্গে দেখো, এটা হচ্ছে সুইমিং পুল।
হুম, ন্যাশনাল সুইমিং পুল
হ্যাঁ হ্যাঁ, এখানে নামলে আর উঠতে ইচ্ছা করবে না। এই অরবিন্দরা এই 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 ইয়েতেই স্নান করেছিল না এই পুকুরটা? এই এই বাড়ির ওপর দিয়ে আমি একবার এসেছিলাম আগে। শেষমেশে আক্তার বাড়ি পৌঁছে গেছি। ওদিকটা মেঘ করে এসছে, তোমরা দেখো মেঘ করে এসছে, বৃষ্টি হয়তো আসবে। আমরাই নিয়ে এসেছি বৃষ্টিটাকে আস্তে আস্তে, হ্যাঁ কলকাতা থেকে।
কলকাতা থেকে।
তো দেখো আক্তার এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে, ও জানি রাস্তাটা, আমিও জানি, কিন্তু আমার একটু আগে প্রবলেম হয়ে গেছিলো, আমি ওপাশ দিয়ে ঢুকে গেছিলাম। যে জাল জাল দিয়ে আক্তার নৌকো নিয়ে গেছে জাল দিতে,
কাছে গেলে হ্যাঁ সে সব কালকে কাছে কেটে গেছে বুঝলি দাদা, নিয়ে কী বিপদে পড়েছেন মা।
চিংড়ি মাছ নিয়ে নিয়েছি দোনের জন্য, ঠিক আছে?
হ্যাঁ কোনো দিন আমাদের দিন আছে ছিল আমাদের আমাদের যে গেছে
তা আমাকে তো কালু যে বললো, কালু যে বললো যে চিংড়ি মাছ নিয়ে নিতে,
না চিংড়ি বলেছে, ও বললো অল্প কিছু বলেছে।
অল্প কিছু পড়েছে, তো মানে ফালতু এটা নিলাম কেন?
হুম আসলে কী করবো মা,
তাহলে ওটা ফ্রাই করে নেবো চাটের জন্য।
হ্যাঁ হ্যাঁ ওটা করে নেবো।
রেখে রেখে দিয়েছে, যদি হয় তাহলে ভালো,
হ্যাঁ বেশি তো দোন নেই, খুবই কম দোন আছে,
ভাগ্যের ওর একশো হলেই হবে, কাজ হয়ে যাবে। হ্যাঁ হেভি লাগছে তো গো।
হেভি লাগছে না?
হ্যাঁ
তো মোটামুটি আক্তারের বাড়ির কাছে চলে এসেছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আর আক্তার সঙ্গে এসছে, ওকে বলেছিলাম ও একটু এগিয়ে এসছে। বিভাসদা আজকে এসছে অনেকদিন পর, বিভাসদা বললো মনটা ভালো লাগছে, চলো একটু ঘুরে আসি। তো সঙ্গে থাকো, আমরা এখন নৌকোতে উঠবো, তো বাকি যা হবে নৌকোতে সঙ্গে দেখো।
মাছটা মানে যে মাছ লাগবে কপাল খারাপ, এইবার জঙ্গল খোলা এরকম মানুষ চলে না,
তো আমরা এবার নৌকোয় উঠবো। আক্তারের বাড়িতে এসছি, দোন ফেলতে যাচ্ছি। মোটামুটি সমস্ত সরঞ্জাম নেওয়া হয়েছে। এখানে একটা নৌকো বানানো হচ্ছে এই জায়গাটায়, দেখো মেঘ করে এসছে, ফাটাফাটি, কোনো কথা হবে না। অ্যাকচুয়ালি গ্রামের মানুষরা সত্যি খুব ভালো থাকে, কারণ এত সুন্দর আবহাওয়া, হ্যাঁ সামনে Sundarban, মাতলা নদী। আমি Sundarban এলেই ভালো লাগে। এটা পুরো নৌকো বানানো হচ্ছে নৌকোটা, ঠিক আছে। আর বাকি আমরা একটু জঙ্গলের দিকে এগোচ্ছি। জঙ্গলের দিকে এগোনোর মানে তোমরা বুঝতে পারছো, এখানে মাছ কাঁকড়ার কোনো কিছু অভাব নেই। হালকা মেঘ করে এসছে, বৃষ্টি আসতে পারে, এলে একটু ভিজবার কি আছে, চাপ নেই। তো সঙ্গে থেকো,
গন্ডগোল হবে না তো? আর এই গামছা পাল্টা নেবো।
কিচ্ছু হবে না। তো মোটামুটি আমরা এগোচ্ছি, ঠিক আছে। তোমরা দেখতে পারো এখানে এই জঙ্গলটার মধ্যে দেখতে পারো, বৃষ্টি মোটামুটি হালকা চলে এসছে, ঠিক আছে।
সেই পথ, সেই জঙ্গলের পথ। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি Sundarban এ এলে না অনেক কিছু দেখা যায়, অনেক কিছু ফিল করা যায়। তোমরা যতক্ষণ না আসবে বা দেখবে ফিল করতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ম্যানগ্রোভ forest. আমরা নৌকোর কাছে মোটামুটি এগোচ্ছি, আক্তার অনেকটা এগিয়ে গেছে। এ আক্তার আসতেছো না? আরে এখানটায় একদম পুরো ঘন জঙ্গল দিয়ে যাচ্ছি, এখান দিয়ে পথ, ওই আক্তার যাচ্ছে। আর আক্তারের বাড়িতে এলে এটাই মজা, সবচেয়ে বড় কথা। এটা কাঁটা গাছ আছে, হালকা হাতে লেগে গেছে, অসুবিধা নেই। দেখো, দেখে নাও, ওদিকটা হচ্ছে ঘন জঙ্গল। বর্ষার সময় আমি এসেছি, কিন্তু কাদা তো একটু পাবোই। এ আক্তার দাঁড়া না বাড়া, এই এইভাবে আসবো?
ওরকম করে হাঁড়ি হবে কেন? জোর জোর হাঁটতে হবে।
হ্যাঁ,
যা করেছি ভাত হয়ে খাওয়া হবে যেরকম হাঁটতে আমার মনে হয়।
আরে হাতে মোবাইল আছে না, বোঝার চেষ্টা কর তুই।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দাও, খোলা
আরে মোবাইল আছে না, বোঝার চেষ্টা কর তুই। হ্যাঁ মোবাইল আছে হাতে, তারপরে পকেটে মোবাইল।
না, বন্ধ করে দাও না। হুম, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এই জঙ্গলটা ছাড়বো বল? জঙ্গলে এসছি, হ্যাঁ এই জঙ্গল ছাড়া যায়? এখানে গেঁচু কাঁকড়া অনেক আছে, ঠিক আছে। আর এখানে মোটামুটি হালকা জল হয়ে গেছে, কারণ এখন গন শুরু হয়েছে, তোমরা জানো ভালো মতো। আর বাকি তোমাদেরকে কি বলবো, তোমরা তো বুঝতেই পারছো কোন জায়গায় আছি। আমাদেরকে এই জায়গাটা পথটা পুরো অনেকটা হেঁটে যেতে হবে। এ কত দূর আক্তার? আক্তার আর কত দূর? সঙ্গে।